খুবই ভালো। আমরা তো রয়েছি এখানে প্রায় দু বছর আড়াই বছর হয়ে গেল এই সংস্থার সঙ্গে যুক্ত। তো আমরা নিজেরা মানে আমাদেরই সংস্থা, আমরাই শৈলী শপথের। খুবই ভালো লাগছে। একটা এখানে একটা এলে এই পুজোর আগে অনুষ্ঠানটা হয় শৈলী শপথের, আজকে এই পত্রিকা উন্মোচন হবে, পুরো উৎসব উৎসব ব্যাপার একটা রয়েছে। তার সঙ্গে কদিন পরেই পুজো, সব কিছু নিয়ে একটা ভীষণ আমরা খুব মানে কি বলবো, খুব উৎসাহিত, খুব আনন্দিত।
এই যে একটা পুজোর মুহূর্তে একটা যে উৎসব যে হচ্ছে, পত্রিকার যে একটা অনুষ্ঠান, ছোটবেলা সেই পুজোটা কতটা মনে পড়ছে?
ছোটবেলার পুজো তো সেই রাস্তার ধারে যখন বেরোই, বাড়ি থেকে বেরোই, এই উত্তর কলকাতায় এলাম, আলতা সিঁদুরের অ্যাড দেখলেই বুঝতে পারি যে পুজো এসে গেছে, চারিদিকে পোস্টার লাগানো। আর তার মধ্যে যে রাস্তা দিয়ে আসছি, নতুন শাড়ি পরছি, সাজছি গুজছি, তার মধ্যে আজকে এত বন্ধু কবিদের আমাদের সঙ্গে সব সমারোহ, সবার সঙ্গে আজকে দেখা হবে, আমরা সবাই সবাইকে শুভেচ্ছা বিনিময় করব। ছোটবেলার পুজো একরকম ছিল, এখনকার পুজো আর একরকম আনন্দ, দুটোতেই আছে দু রকমের আনন্দ, এই আর কি।
দিদি, তোমার নাম?
আমার নাম অঞ্জলি বেলেল। আমি স্বরচিত কবিতা পাঠ করি, নিজে লিখিও, টুকটাক লেখালেখি করি, তার সঙ্গে আমি প্রফেশনালি ডান্সার।
আজকে তুমি কি পারফর্ম করছো?
আজকে কবিতা বলবো, আমার কবিতাই আমি বলবো।